হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন জায়গা দেখাবো, যেটা আমিও প্রথম দেখতেছি। যদিও জাপানে থাকি অনেক দিন হলো, কিন্তু এখনও Tokyo Station ওইভাবে দেখা হয়ে ওঠে নাই। তো আজকে আপনাদেরকে সঙ্গে নিয়েই টোকিও স্টেশনটা দেখব। তো আমি এখন আছি টোকিও স্টেশনের ঠিক সামনে। তো যদি আমি ক্যামেরাটাকে এখন একটু এই অ্যাঙ্গেলে চেঞ্জ করি, তাহলে দেখতে পাচ্ছেন এটাই হলো Tokyo Station, সে বিখ্যাত Tokyo Station, যেখানে প্রতিদিন প্রায় 5 লক্ষ প্যাসেঞ্জার মানে আপ ডাউন করে এবং প্রায় 4000 ট্রেন এখানে বিভিন্নভাবে আর কি স্টে করে। তো এইটা হলো মেইন ভিউটা আর কি। তো এখান থেকে যদি চারিপাশটা দেখাই, এটা হলো Tokyo Station সামনে সামনে এই অংশটা হলো টোকিও স্টেশনের মেইন ফলক। এই পাশটাই দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিংগুলো আছে আর কি। সব দিকেই আকাশচুম্বী বিল্ডিংগুলো, বিশাল বিশাল বিল্ডিং আছে। তো এইটা হলো মেইনলি টোকিও স্টেশনের মূল ফটক। তো এটা দেখার জন্য অনেকে অনেক দূর থেকে চলে আসে, বা যারা ভিজিটররা আসে বিভিন্ন দেশ থেকে, তারা এখানে আসে এবং এসে এই স্টেশনের সামনে একটা ছবি তুলে যায়। তো এটা একটা ঐতিহ্যবাহী একটা স্টেশন আর কি। স্টেশনের আরও কিছু ইনফরমেশন আমি ট্রাই করব আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনি বা আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা এটা দেখতে পারেন আর কি। এটা যদিও রাতের ভিউ, জানি না দিনের বেলা কেমন লাগবে, দিনের বেলা হয়তো আরও সুন্দর লাগবে। এটা নাইট ভিউ। আর এর ভিতরে এমন একটা অবস্থা, আমি এখান থেকে বের হলাম, তো এর ভিতরে আসলে আমি এক্সিট কোন দিকে সেটাই খুঁজে বের করতে আমার অনেক সময় লেগে গেছে আর কি। এত বেশি প্ল্যাটফর্ম যে আসলে বলে বোঝানোর মতো না। অনেক ইসুগাশি একটা, অনেক ব্যস্ত একটা স্টেশন জাপানের। এই তো আরো কাছে থেকে যদি দেখাই, এখানে কিছু সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছগুলো রাখা, গাছগুলো লাগানো আছে এই জায়গাটায়, সুন্দর। এটা দেখলে।